Hello friends, good morning. চলে এলাম আরও একটি নতুন দিনে আরও একটি নতুন ব্লগের সাথে। আর কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো সকাল সকাল তোমার দাদাভাই জল ভরছিল ওদিকে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম আর একটু ক্যামেরা করে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। মানে তোমার দাদাভাই তখন জল ভরছিল। আর এখন প্রায় বাজে সাড়ে ছটা। তো তোমার দাদাভাই টিউশান আছে, তাই ও অনেক সকাল থেকে উঠে পড়েছে। আর জলটা সাড়ে ছটার দিকে ছাড়ে, তার জন্য ও ভরে নিয়েছে। আর আমি এখানে ব্রাশ করছিলাম বলে এই জন্য ও জলটা তাড়াতাড়ি করে ভরে নিয়েছে। তারপরে ব্রাশ টাশ করে দুজনে চলে এসেছি এখানে। এই যে কিশমিশ ভেজানো ছিল আগের দিন রাতে, তো ওইটা সকালে ব্রাশ করার পরে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি কয়েকটা। আর আমি আর আমার ছেলে একটু পরে খাবো। ছেলে এখানে ঘুমোচ্ছে। আর গরম পড়ার কারণে আমরা কিন্তু আর এখন ঘরের মধ্যে ঘুমোচ্ছি না, এখানেই এই মানে এই যে বারান্দাটা, এখানেই ঘুমোচ্ছি। তো তোমার দাদাভাই রেডি হয়ে ও এখন বেরোচ্ছে, টিউশন যাবে। আর আমিও উঠে পড়েছি ওর সাথে, কারণ এত গরম পড়েছে যে আর সারা রাত ঠিকঠাক করে ঘুমও হয় না। আর কটা বাজে ঘড়িতে এই দেখো, প্রায় পৌনে সাতটা মতন হতে যায়। তো চলো, আর আমি এখনও এক্সারসাইজ করিনি, সকালে উঠে পড়েছিলাম, তবে এখনও মানে এক্সারসাইজ হয়নি, একটু করে নেব। আর এই যে দেখো অনেকটাই কিন্তু সকাল, কিন্তু গরমকালে এটা সকালবেলা মনে হয় যেন অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু এখন তোমরা দেখলে ঘড়িতে প্রায় পৌনে সাতটা মতন বাজতে যায়। তো ওর চণ্ডীপুরে টিউশান আছে, তার জন্য ও মানে সকাল সকাল করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, আর আসবে একটু দেরি করে। আর আমার ওদিকে ব্যায়াম ট্যায়াম সব কমপ্লিট, গরম জলও খেয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটু জাস্ট হাঁটাহাঁটি করেছি, এরপরে চলে এসেছিলাম। ব্যায়াম ট্যায়াম করার পরে ভীষণ খিদে পায়, তো খেতে চলে এসেছি। আর একটুখানি এমনি অল্প মুড়ি নিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপরে আলু কেটে এই যে এখন ভেজে নিচ্ছি, হালকা তেলে একটু ভেজে নিচ্ছি। আর ছেলে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও মানে সারা রাত ঠিকঠাক করে ঘুমোতে পারে না, একে গরম, তারপরে প্রচুর মশা। তো এই ভোরবেলা ঘুমটা সবারই পায়, কিন্তু কাজের জন্য আমরা তো উঠে পড়ি, আর ওর কোনো কাজ নেই, তাই একটু ঘুমোচ্ছে ও। আর আমি আর এখন ওকে ডিস্টার্ব করিনি, ডাকিও নি, যেহেতু একটু দেরি করে ঘুমোয়। তো চলো আমি এই যে আলুটা একটু ভেজে নিই, নিয়ে মুড়ি খাবো।
হ্যাঁ, তবে আমি এখন ভেজে নিচ্ছি, আর ভাজতে ভাজতে ছেলে উঠে পড়বে, তারপরে দুজনেই খাবো, ঠিক করে রেখেছি। তো দেখা যাক কী হয়। আর এমনিতেই তোমরা জানো যারা আমার প্রত্যেকটা দিনের ব্লগ দেখো, যদিও প্রত্যেকটা দিন ছাড়তে পারি না, একদিন ছাড়া করে ছাড়ি, তবুও তোমরা জানো আমাদের মানে রুটিন সম্বন্ধে, ডেলি মর্নিং রুটিন কী কী হয়। আমাদের এইরকমই প্রায় সকালবেলা হয় আলু ভাজা, না হলে বেশিরভাগটাই মুড়ি খাওয়া হয়, আলু ভাজা বা ঘুগনি এরকম করতাম। তবে গরম পড়ে যাওয়ার পরে ঘুগনিটা আর করিনি এখনও। তো বেশি ওই হালকা তেলে একটু মানে আলুটা ভেজে নিই, আলু আর ছোলা, কিন্তু আজকে ছোলা দিইনি, এমনি আলুটাই ভেজে নিচ্ছি। আর আমি মানে প্রত্যেকটা দিন ব্লগ শেয়ার করব ভাবি, কিন্তু হয়ে ওঠে না, কারণ এলবি করার জন্য ঠিক করে আমি ব্লগটাও শ্যুট করতে পারি না। তো যাই হোক, আমার এলবিটা এখন কয়েকটা আর দিন লাগবে, তারপরে আমি কিন্তু প্রত্যেকটা দিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা আমার পাশে থেকো, আর সবাই খুব মিষ্টি মিষ্টি করে কমেন্ট করো, তাতে আমার অনেক, সত্যি বলছি আমরা সবাই কিন্তু ওই কমেন্ট দেখে কিন্তু অনেকটাই উৎসাহিত হই। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে ভালো লাগে, আর পড়ে অনেকটাই নিজেরা মোটিভেট হই। তো চলে এসেছিলাম, ওদিকে তো আলু মানে ভাজা হচ্ছে, ভাবলাম এদিকে একটু মুছে নিই, অনেকদিন থেকে ঠিকঠাক এই জায়গাটা মোছা হয়নি, মানে এমনি মুছে রাখি, কিন্তু এই যে সবাই, আমি তোমার দাদাভাই সবাই তো ওষুধ খাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধ এখানেই সব মানে থাকে। ওই ওষুধের যে কাপের যে মানে জলটা পড়ে ওখানে কিন্তু কষ হয়ে যায়, যেহেতু হোমিওপ্যাথি ওষুধ। তো ওটা মুছে টুছে নিয়ে তারপরে কিন্তু আমি আলুটা ভালো করে ভেজে টেজে তারপরে অনেকটা সময়ের পরে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আর ওদিকে ছেলে কিন্তু এখনও উঠেনি, আমি মশারি টশারি সব খুলে দিয়েছি, কিন্তু ও শুয়ে আছে। তো ভাবলাম চলো ও তো দেরি করে উঠবে, আমি একটু খেতে বসে পড়েছি। আর আমার তো মানে সকালবেলা একটু কোনো কিছু কাজ করলেই প্রচুর খিদে পায় আর মাথা ঘুরিয়ে যায়, এই জন্য আমি কিন্তু ব্যায়ামটা করার পরে গরম জল খেয়ে বাকি সব কিছু কাজ কমপ্লিট করার পরে আমি কিন্তু খেতে চলে আসি, কারণ আমি বেশিক্ষণ খালি পেটে থাকতে পারি না। আর এটা আমার আগে হতো না, তোমরা যারা মানে ব্লগ দেখো তোমরা জানো আমার এই প্রবলেমটা এখন মানে এখন নয়, সরি, আমার ছেলে হওয়ার পর থেকে এটা হয়েছে। আর এখন দেখো প্রায় আটটা বাজে, প্রায় ওটা আটটা পাঁচ নয় আটটা। আর এই দেখো বাইরের রোদ্দুরটা ভীষণ রোদ্দুর উঠে পড়েছে। এরই মধ্যে আমি এই দরজাটা বন্ধ করে দিই, কারণ এখানে কাঠের কাজ হয়, ভীষণ মানে ডাস্টগুলো সব ঘরের মধ্যে উড়ে চলে আসে। আর একটু এখনও আসেনি, মানে যিনি কাজ করে এখানে আসেনি, তার জন্য আমি একটু বাইরেটা তোমাদের দেখালাম। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর গাছগুলো বেশ সুন্দর মানে মাথা দুলিয়ে দুলিয়ে কী যেন বলছে, খুব সুন্দর লাগছে। আর এদিকটাতে দেখো এই যে কয়েকটা ওই বেড নাকি তৈরি হবে বলছিলো, ওইগুলো জাস্ট তৈরি হচ্ছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু কাজ হচ্ছে তোমাদেরকে বলছিলাম, এই জন্য একটু দেখিয়ে দিলাম কী কাঠের কাজ হচ্ছে। আর ভাবলাম চলো যেহেতু এখন ফ্রি আছি। আর হ্যাঁ, ছেলে কিন্তু উঠে পড়েছে, আর ওদিকে কিন্তু তোমাদের দাদাভাইও চলে এসছে। ওরা বাবা ছেলে দুজনে মিলে ওদিকে খাচ্ছে, আর আমি এদিকে চলে এসেছিলাম সবজি কাটতে। তো আজকে মানে একজনে আসার কথা আছে, যাই হোক জানি না আসবে কি না। তো আমাদের মতন করে আমরা রান্নাবান্না করছি।
তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। আর দেখে মনে করো না আমি রান্না করেছি, তোমার দাদাভাই রান্না করেছে। আমি একটু মানে ভিডিওর জন্য ওকে বললাম, তো মানে ও সরে গেল আর আমি এই যে খুন্তি ধরলাম। তো যাই হোক, আর তো আসিনি সকালবেলার পর থেকে। তো আজকে কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। আরেকজনের আসার কথা আছে, জানি না আসবে কি না। তো আমাদের এমনি ঘরে যেরকম রান্না হয় ওইরকমই রান্না হয়েছে, বেশি সেরকম কোনো কিছু রান্না হয়নি। তো চলো তোমাদের রান্নাগুলো দেখাই কি কি রান্না হয়েছে। বুঝবো তো। এখানে আছে এই যে বড়ি ভাজা, এগুলো তোমার দাদাভাই রান্না করেছে বললাম। আর এটা আছে কলমি শাকের ভাজা, তারপরে কুঁদরি ভাজা আর বরবটি আলুর তরকারি। আচ্ছা শোনো, আর এখানে এই যে ডিমের ঝোল, তো আর ওদিকে
আলু মাছ দিয়ে ঝোল। আর এরপরে আর তোমাদের হয়তো সামনে আসতে পারবো না, তবে কালকে বিকেলে একটা জায়গায় গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন।
এরপরে আর
তো চলো দেখে নাও ওইটা। আর
তো ফ্রেন্ডস, এই যে আমি বিকেলবেলার দিকটাতে বেরিয়ে পড়েছিলাম, আমরা তিনজনে মিলে আমরা একটু ওই হেরিয়াতে যাব, একটু কেনাকাটা আছে। তো এই দেখো এই ছেলে এই যে রেডি হয়েছে, আর মা ছেলের কিন্তু ড্রেসটা একটু একটু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে, ও বাইরে মানে বাইকটা বের করছে। আমি অনেক কিছু কথা বলছিলাম, আর সেগুলো কিন্তু সব মিউট করে দিয়েছি, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। কি বলছিলাম জানি না, যাই হোক আমি সেটা মিউট করে দিয়েছি না শুনেই। তো এই যে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে ও রেডি হয়ে গেছে। আর বাইরেও কিন্তু দেখো এখনও বেশ মানে গরমও আছে, আর মানে অনেকটা যে সন্ধ্যা হয়ে গেছে এটা নয়, মানে বিকেল আছে। তো প্রায় প্রায় ওই পাঁচ সাড়ে পাঁচটার মতন বাইরে যায়। তো চলো যাওয়া যাক এখন। আর এই যে দেখো এটা আমাদের গেটের কাজটা, তো তারপরেই কিন্তু একেবারে মেন রোড। তো চলো এখান থেকে গাড়ি স্টার্ট করলেই একেবারে আমাদের গন্তব্যস্থলে গিয়েই মানে বন্ধ হবে গাড়ি। তো চলো ওখানে গিয়েই আবার তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। তো একটু বাই রাস্তাতে যাচ্ছিলাম, ভাবলাম চলো তোমাদের সঙ্গে রাস্তাটা একটু শেয়ার করি। আর ভীষণ ঝড়ের মতন হাওয়া হচ্ছিলো, আর এগাতে ফোন ধরছিলাম, খুব ভয়ও করছিলো, কারণ এরকম করে ফোন স্ট্যান্ডে ধরি না যদিও। তো দেখো যেতে যেতে তো প্রায় অন্ধকার হয়ে এসছে মানে। আর এটা বেশি দূর নয়, আমাদের মানে বাজকুল থেকে প্রায় ওই দশ মিনিট বা সাত মিনিট মতন লাগে। তো এই যে দেখো চলে এসেছি। আর এসে আমি কিছু জিনিস কিনবো বলে খোঁজাখুঁজি করছিলাম, তবে খুঁজে পাইনি। তারপরে চলে এসেছিলাম এখানে তরমুজ নিতে, কারণ ছেলে কয়েকদিন ধরে বলছিলো তরমুজ খাবে, তাই ওখান থেকে তরমুজ নিয়েছি। আর নিয়ে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি, সোজা চলে এসেছি ঘরে। আর রুমে এসে আজকে তোমাদের সেগুলো শেয়ার করছি কী কী নিয়েছিলাম ওই দিন। এই দেখো এটা হচ্ছে কিশমিশ নিয়েছিলাম একশো, তো ভিজিয়ে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে দারচিনি, ও সরি দারচিনি না, ওটা যষ্টি মধু ছিল। আর ওই তোমাদেরকে বলেছিলাম যে কাড়া তৈরি করে আমি এখন খাবো প্রতি সপ্তাহে, তার জন্য ওইটা নিয়ে নিয়েছি। আর একটা নতুন একটা মানে মল এখন মানে ওপেন হয়েছে, সেখান থেকে এই গ্লুকন-ডিটা নিয়েছি। আমরা যদিও গ্লুকন-ডি খাই না, এমনি হালকা নুন চিনি জল খেতাম, ভাবলাম চলো এবারে কিন্তু নেওয়া যাক, ভীষণ গরম পড়েছে। আর তারপরে চলে এসেছিলাম এখানে এই যে কিশমিশগুলো সব গুছিয়ে নিতে। আর ছেলে খায় না, আমি আর তোমার দাদাভাই খাবো, ও তো খেতেই চায় না, ও হয়তো একটা দুটো একটাই খাবে জোর। তো চলো এগুলো গুছিয়ে টুছিয়ে নিই। আর তারপরে বিকেলে চলে এসেছি এখানে তরমুজ খেতে। তো কালকের দিনের সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তরমুজটা কী সুন্দর লাল, আর তবে অতটা কিন্তু মিষ্টি ছিল না, আর লালটা ছিল তবে মিষ্টি এতটা ছিল না, মোটামুটি ছিল। তো যাই হোক, কম মিষ্টি হলে মোটামুটিও ভালো, বেশি মিষ্টি তো দরকার নেই, কিন্তু রঙটা বেশ সুন্দর। তো আর এই গরমে তরমুজ খেতে সত্যি ভীষণ ভালো লাগে, তরমুজ শসা তো জলে মানে একেবারে পরিপূর্ণ। এইরকম রসালো ফল খাওয়াই এখন দরকার, কারণ ভীষণ গরম পড়েছে। আর ছেলে ওদিকে ভীষণ আনন্দ হচ্ছে যে তরমুজ খাবে, কারণ অনেকদিন থেকে ও বলছিল তরমুজ খাওয়ার জন্য। আর এদিকে দেখো সব কেটে নিয়েছি আমি, তবে ওরা
ওই যে সাদা অংশটা ওইটা কিন্তু কেউ খায়নি, ওরা সবাই ওই লাল অংশটাকে সাদাটা ফেলে দিয়েছে। আমি তো কষ্ট করে কাটলাম।
আর আজকের ব্লগটা আমরা এখানেই রাখছি আজকের মতন। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট আরেকটি ব্লগে। তো চলো টাটা।